নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা। নভেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, নভেম্বর মাস শেষ হতে চলল, এখনও আসেনি প্রকল্পের টাকা। বহু মা বোনেরা জানাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকেনি। বর্তমানে পশ্চিমবঙ্গে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ওপর পশ্চিমবঙ্গের অনেক পরিবার নির্ভরশীল, তাই সময় মতো যদি তাদের টাকা না আসে তাই তারা সমস্যায় পড়ে যায়। এদিকে নভেম্বর মাস শেষ হতে চলল, আর মা বোনেরা জানাচ্ছে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও ব্যাংকে ঢোকেনি। যে সকল মা বোনেদের নভেম্বর মাসের টাকা এখনও ব্যাংকে ঢোকেনি তাদের কবে টাকা দেওয়া হবে আজকে জানিয়ে দিল নবান্ন। এরই সাথে জানা গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়বে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। নভেম্বর মাস শেষ হতে চলল, লক্ষ্মীর ভাণ্ডারে আর টাকা দেবে নবান্নের নতুন ঘোষণা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা যারা এখনো পায়নি তাদের কবে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয় বাংলার মা বোনেদের কাছে। তবে সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে মা বোনেদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা আসার ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল। নভেম্বর মাস শেষ হতে চলল, অনেক মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। নভেম্বর মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এখনও পর্যন্ত নভেম্বর মাসে সত্তর শতাংশ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। আর যারা এখনও টাকা পায়নি তাদের টাকা আজ থেকে আবার ছাড়া হয়েছে। যে সকল মা বোনেরা নভেম্বর মাসের টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে দশ তারিখের মধ্যে মা বোনেদের ব্যাংকে দেওয়া হয়ে যায়।
নভেম্বর মাস শেষ হতে চলেছে, অথচ এখনও পর্যন্ত অনেক মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসেনি। বর্তমান সময়ে বাংলার মা বোনেদের জন্য এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা হচ্ছে একটি অন্যতম আয়ের উৎস। অনেক গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মা বোনেরা এই টাকা দিয়ে তাদের সংসারের বিভিন্ন নিত্য প্রয়োজন মেটায়। একটি সচ্ছল পরিবারে এর গুরুত্ব ততটা না থাকলেও একটি সাধারণ পরিবারে এই এক হাজার ও এক হাজার দুশো টাকা খুবই গুরুত্বপূর্ণ। তাই নভেম্বর মাসের টাকা এখনও না আসায় চিন্তায় মা বোনেরা। মা বোনেরা ভাবছেন আর হয়তো নভেম্বর মাসের টাকা পাওয়া যাবে না। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ, প্রত্যেক মাসে উপভোক্তাদের লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্টের ডকুমেন্ট যাচাই করে তবেই টাকাটি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাতে হবে। যে কারণে এই নভেম্বর মাসে টাকা দিতে দেরি হচ্ছে, তবে আগামী দুদিনের মধ্যে সবাই টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এখনও পর্যন্ত সকল মা বোনেদের টাকা ছাড়া হয়নি। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার আগে মা বোনেদের সমস্ত তথ্য যাচাই করা হচ্ছে, তবেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। যে কারণে বন্ধুরা এখনও পর্যন্ত অনেক মা বোনেরা টাকা পেতে বাকি রয়েছে। যারা টাকা পাননি তারা অবশ্যই টাকা পাবেন। আগামী দুদিনের মধ্যে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন, আপনাদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত বাড়ানো হবে আর কবে থেকে বাড়ানো হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি ও উপজাতি মা বোনদের প্রতি মাসে এক হাজার দুশো টাকা করে দেওয়া হয়। জেনারেল ঘরের মা বোনদের প্রতি মাসে দেওয়া হয় এক হাজার টাকা করে। লক্ষ্মীর ভাণ্ডার টাকা বাড়ার সম্ভাবনা থাকলেও এখনও পর্যন্ত টাকা বাড়ানোর বিষয়ে কোনো ঘোষণা হয়নি। বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে মাসিক এক হাজার ও এক হাজার দুশো টাকায় কী বা হয়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মা বোনদের কথা চিন্তা করে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। সূত্র মারফত জানা যাচ্ছে, এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের প্রতি মাসে এক হাজার পাঁচশো ও দু হাজার টাকা দেওয়া হতে পারে। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে এই ঘোষণা করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে এখনও পর্যন্ত রাজ্য সরকার অফিসিয়ালিভাবে কোনো ঘোষণা করেননি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে আর সেই টাকার পরিমাণ দু হাজার টাকা পর্যন্ত হতে পারে। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে মা বোনদের জন্য এই চমক দেওয়া হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।